আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন লেয়ার মুরগির পুলেট লাল এবং সাদা দুটোই আছে, লাল আর অল্প কিছু আছে, একশো তিরাশি পিসের মতন আছে। যাদের প্রয়োজন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বুকিং করে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও নিতে পারবেন। আবার আপনি ডেলিভারি নিতে চাইলে আমাদের ব্যাংক বিকাশ নগদে পেমেন্ট করলে আমরা ডেলিভারি দিয়ে দেবো। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা এই ডেলিভারিগুলো দিয়ে থাকি। এই মুরগিগুলো আপনার ব্রাউন লেয়ার বলে লালগুলোকে, আর সাদাগুলো হোয়াইট লেয়ার। তবে ব্রাউন লেয়ার এ আপনার টানা আঠারো মাস ডিম দেয় এবং এদের ডিমের বাজার সবসময় রেট বেশি থাকে, দেখবেন লাল ডিমটার। আর সেই সাথে সাদাটাও নিতে পারবেন, যে এগুলো টানা আঠারো মাস ডিম দেয়, বছরে প্রায় তিনশো ষাটটে ডিম দেয়।
এই শ্যাম ভাই, বাড়ি নিয়ে না দেখে দেখে তা একবার রাস্তাতে দেবো।
দেখুন, আপনি বাসাবাড়ির জন্য দশটা পনেরোটা বিশটা চাইলেও আমরা দেব, আপনার যে বেশি করে নিতে হবে এরকম কন্ডিশন নেই।
এগে দেবে ছয় পরে আট মধ্যে আপনার
আর অল্প কিছুদিনের মধ্যেই ডিমে চলে আসবে। দেখতে পাচ্ছেন মুরগির সাইজ এবং মুরগির কালারগুলো দেখুন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।